Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো ভিডিওটা দেখে বুঝতে পারছো আজকে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আজকে বানাচ্ছি দেশি মুরগির পাতলা ঝোল। না, পাতলা ঝোল ঠিক নয়, তবে চলো দেখা যাক কীরকম রান্না হয়। রান্না হওয়ার পরেই না হয় নাম দেওয়া যাবে। রান্নার ক্ষেত্রে যে কোনো জিনিস আগে থেকে ম্যারিনেট করে রাখলে না রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সেটা আমি মনে করি।
এতগুলো যে মশলাপাতি দিলাম তার মধ্যে অবশ্য নিশ্চয় তোমরা লক্ষ্য করেছো যে আমি এই মাংসতে হলুদ দিইনি। মাংসটা রান্নার সময় আমি বুঝতে পারছিলাম না যে এটা মাংসটা শুধু রান্না করব সাদা ভাতের সঙ্গে খাবো, নাকি মাংসটা বিরিয়ানির জন্য রান্না করব, বিরিয়ানি করব। তো না বুঝতে পারায় আমি ভাবলাম যে চলো দই দিয়ে মাংসটা রান্না করি, তারপরে মা আসলে না হয় জানা যাবে যে কীভাবে কী করব। মা যদি বলে বিরিয়ানি করতে তো বিরিয়ানি করে ফেলবো, আর যদি বলে মাংসটা এমনি রান্না করতে সাদা ভাতের সঙ্গে খাবো তো সাদা ভাত রান্না করে ফেলবো। মাংস রান্নার ভিডিও তো একভাবে ক্যামেরা ধরে দেখানো যায় না, তার কারণ আমরা প্রায় প্রত্যেকেই মাংস রান্না জানি। আর মাংস রান্না করতে গেলে কম বেশি 40 মিনিট লেগেই যায়। আর এই 40 মিনিট ক্যামেরা ধরে থাকা বা এই 40 মিনিট ক্যামেরাটা তুলে ধরা তোমাদের মধ্যে এই ভিডিওটা কখনোই সম্ভব নয়।
রান্নার আগে তোমরা বলো না
যে মুরগির মাংসর সঙ্গে কি কোনটা ভালো যায়, দেশি মুরগির ঝোলের সঙ্গে সাদা ভাত নাকি ফ্রাইড রাইস নাকি পোলাও, বলো তো?
ওই সাইডে যে আমি বাদাম ভাজছিলাম সেই বাদামটা কিন্তু আমি মাংসতে দেবো না, সেই বাদামটা আলাদা করে আমি এখন ভাত খাবো, সেই জন্য আমি বাদামটা ভাজছিলাম। ভাজা বাদাম দিয়ে না ভাত খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে এখানে মাংসটা রেডি হয়ে গিয়েছে। না, মাংসটা আমি ঝোল ঝোল রেখেছি, তার কারণ বিরিয়ানি হবে না।
একটু একটু করে গাজর, ক্যাপসিকাম সব কিছুই ছিল, তো সেটা দিয়ে একটু ফ্রাইড রাইস বানিয়ে নেবো ভাবছি।
আর ফোনটা এমনই জিনিস না, ফোনটা খুললেই মনে হয় যে কেনাকাটা করি। তো মিশো থেকে একটা ব্যাগ, কিছুদিন আগেই একটা ব্যাগ দেখছিলাম, মানে এই ব্যাগটা না অন্য ব্যাগ দেখছিলাম। তো মাকে বললাম যে ব্যাগটা না হয় তোমাকে নিয়ে দেবো, ব্যাগটা আমার খুব পছন্দ। তো মা সে ব্যাগটা পছন্দ করছিল না, মা বললো তাহলে একটা অফিসের ব্যাগ হলে ভালো হয়। তো অনেক দেখে দেখে এই অফিসের জন্য এই ব্যাগটা মানে নিয়েছি। তো এই ব্যাগটার বিশেষত্ব হলো এই ব্যাগটায় অনেকগুলো চেন আছে, আর চেনের ভেতরটা না অনেক বড় বড়, মানে খাতা, কাগজপাতি, ফোন, ওয়ালেট এগুলো রাখার মতো অনেক জায়গা আছে। আর ছোট ছোট চেন হলে কি হয় যে এগুলো রাখার মতো জায়গা থাকে না, এক চেনেই সব কিছু ঢুকিয়ে দেয়, দিয়ে পরে তখন খুঁজে বেড়ায়, খুঁজে পায় না। আর মানুষ যখন খুঁজে পায় না কাজের জিনিস তখন খুব বিরক্ত লাগে, যেমনটা আমার হয়। তাই সেই ভেবেই ব্যাগটা নেওয়া। তো দেখতেই পাচ্ছ ব্যাগটা কত সুন্দর, কালারটাও খুব সুন্দর এসেছিল।
আমার এই রান্নার ভিডিওগুলো কেমন লাগছে একটু বলো তো। যদি ভালো লাগে তাহলে এইরকম ভিডিও আরও দেবো, আর যদি ভাবো যে ডেলি ভ্লগ তাহলে সেটাও দেবো সময় বের করে। আর এই যে এইখানে আমি ফ্রাইড রাইসের জন্য কড়াই বসিয়ে দিয়েছি।
তো তোমরা একটা কথা বলতে পারো যে এই কড়াইটাই মাংস রান্না করলাম, আবার এই কড়াইটাই ফ্রায়েড রাইস করছি, যখনই রান্না করি একটাই কড়াইয়ে। না, সেটা কখনোই না, বাড়িতে আরও কড়াই আছে, কিন্তু এই কড়াইটাই রান্না করতে আমার সুবিধা হয়। কেন জানি অন্য কড়াইয়ে না রান্না করে আমার ঠিক পোষায় না। এই কড়াইটায় রান্না করলে মনে হয় যে একটা নিজস্ব কড়াই। আর অন্য কড়াইগুলোই না মাই পারে রান্না করতে, আমি পারি না।
ফ্রাইড রাইস যে বানাবো সেটা তো আগে থেকে ভেবেছিলাম না, তাই বাড়িতে বললাম একটু গাজর একটু ক্যাপসিকাম এইসবগুলো ছিল সেগুলো দিয়েই বানাচ্ছি। তো তার মধ্যে কিশমিশ দিয়েছি, কিন্তু বাড়িতে কাজুটা ছিল না। কাজু ছিল না বলতে দু পাঁচটা ছিল, সে কটাই দিয়েছি, কাজু ছিল না। আর ভাবলাম যে এখন আর কিনতে যাচ্ছি না আমি, তো এই দিয়েই কাজ চালিয়ে নিই। তো হয়ে গিয়েছে, এই যে এখানেও খাবার রেডি। সত্যিই খাবারটা খুবই সুন্দর হয়েছিল এবং খুবই ঝরঝরে হয়েছিল। আর আমি ফ্রাইড রাইস বানানোটা দেখাতে পারিনি, তার কারণ আজকেও কারেন্ট ছিল না যখন বানাই তখন, সেই জন্য আমি দেখাতে পারিনি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে টাটা।